আজকে মেলা কাজ, আজকে সর্বপ্রথম আমাকে ওই এলাকার দিকে যাইতে হবে, বুঝছিস? এ ভাই, এই এই আপনি কে? আপনার তো কোনোদিন এলাকায় দেয়নি। আরে সামনে ওটা কি কবরের মতো?
কবর, এটা কবর,
কবর? কার কবর?
এটা লালসান বাবার কবর।
কিন্তু ভাই এই এলাকায় তো আগে কোনোদিন কবর ছিল না এই জায়গায়।
এই কবর প্রায় চারশো বছর আগের। এইটা আসলে আমাগো গ্রামের, সেইখান থেকে এইখানে আসছে।
দেখছিস, আরেক গ্রাম তো ঘুরে ঘুরে এই গ্রামে আইসে কবর। না জানি এই পীরের কত ক্ষমতা।
কিন্তু ভাই আপনি কে?
আমাগো গ্রামে এই কবর যখন ছিল তখন আমি এই বাবার খাদেম ছিলাম।
খাদেম? এই আমি শুনেছি বড় বড় পীরের মাজারের খাদেমের অনেক ক্ষমতা।
বেমালা ক্ষমতা, অনেক ক্ষমতা। আর এই বাবার কবর যেখানেই থাকে সেইখানেই লাখ লাখ ভক্তরা আসে। বাবাই আমার স্বপ্নে দেখাইছে যে খাদেম, আমি তো অমুক জায়গায় চলে যাইতেছি সফরে, তুই চললে আয় এইখানে। ঠিক স্বপ্নে দেখ।